শুনতে একটু আজব লাগলো, আজকে কলপাড়ে জমে থাকা শ্যাওলা বা নেলি বালি দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করেছি। একটু কষ্ট হয়েছিল মানছি, কিন্তু কষ্ট না করলে ভালো কিছু তো দেখা যায় না, তাই না? আজকে আমি শেয়ার করব কিভাবে সহজ কিছু দিয়ে কলপাড়ের নেলি বা শ্যাওলা তুলে ফেললাম নিজের হাতে। চলুন আজকের ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের রবিবারটা শুরু হয়েছিল একটু শান্তভাবে। আমান পায়রাগুলোর সাথে খেলছিল আর আমি দুটো বিস্কুট নিয়ে বসে বসে খাচ্ছিলাম বারান্দায়। তারপর হঠাৎ চোখ গেলো আঙিনার নেলিগুলো বা শেওলাগুলোর দিকে। এগুলা তো পরিষ্কার করা সম্ভব নয়, তবে কলপাড়টাও কয়েকদিন ধরে খুব নেলি জমে গেছে, তাই ভাবলাম আজকে কলপাড়ের নেলিগুলো পরিষ্কার করবো। আমাদের অনেকেরই মাটির বাড়ির একটা সাধারণ সমস্যা, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আঙিনা বা কলপাড় নেলি বা শেওলা জমে যায়। এটা দেখতে শুধু খারাপ লাগে না, অনেক সময় এটা পিছল হয়ে পড়ে যাওয়ার ঝুঁকি থাকে। এখন কথা বলবো আমাদের এলাকার ভালো একটি কনস্ট্রাকশন দোকান, রহমান কনস্ট্রাকশন। আমি এই দোকানে প্রায় আসি, ছোটখাটো ঘরের কাজ থেকে শুরু করে যাদের নতুন করে ঘর তুলতে হয় সবার জন্য দরকার অনেক কিছু পাওয়া যায় এই দোকানে। ছাদ ঢালাইয়ের জন্য যা যা লাগে সবকিছু পাওয়া যায় এই দোকানে। তাছাড়া ভেন্টিলেটর থেকে শুরু করে যে কোনো সাইজের রড ও ভারতের 1 নম্বর সিমেন্ট আল্ট্রাটেক সিমেন্টও এই দোকানে পাওয়া যায়। তার কাটা থেকে শুরু করে ঘর বাড়ি তৈরি বা মেরামতের জন্য ছোটখাটো জিনিস প্রয়োজন পড়লে আমি সবসময় এই দোকান থেকে কিনি। এই দোকানদার শুধু জিনিস বিক্রি করেন না, সাথে সুন্দরভাবে পরামর্শ দিয়ে থাকেন। আমার মতো যারা পাকা বাড়ি বানানোর চিন্তা ভাবনা করছেন তাদের জন্য রহমান কনস্ট্রাকশন একটি বিশ্বস্ত ঠিকানা। দোকানটা অবস্থিত উত্তর নাহির কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর। তাছাড়াও ভিডিওর নিচে ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে দোকানটা একবার ঘুরে আসতে পারেন। তো প্রথমে আমি বালি নিয়ে আসলাম। বালিগুলো ছিল একটু ভিজা, কারণ আমাদের এলাকায় প্রায় কয়েকদিন ধরে প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা জানি না। বৃষ্টি হওয়ার কারণে বালিগুলো ভিজা, তবে শুকনো বালি হলে একটু পরিষ্কার করা সহজ হতো। প্রথমে বালিগুলো আমি চারিপাশে আশেপাশে ছড়িয়ে দিলাম। বালি ছড়ানোর পর দেখবেন যেসব শ্যাওলা ও নোংরা লেগে থাকে সেগুলো একটু ভিজে উঠলে ঘষে মুছে পরিষ্কার করা অনেক সহজ হয়ে যায়। ঘন ঘন বৃষ্টি হলে যাদের আমাদের মাটির বাড়ি তাদের সত্যি অনেক সমস্যা। এই যে ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে পুরো আঙিনা একদম নেলি জমে গেছে। এবার হয়তো অনেকে বলতে পারেন ইট দিলে তো হয়, বস্তা কেন দিচ্ছেন? ইট দিলে অনেক সময় ইটের উপরও নেলি জমে, সেটাও আবার বিপজ্জনক হতে পারে, তাই আমি বস্তা দিই। এই নেলিগুলো খুব বিপজ্জনক, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক একবার কেউ পা পিছলে পড়লে বড় চোট লাগতে পারে, কোমর বা পিঠে ধাক্কা লাগলে বড় সমস্যা হতে পারে। আমি যখন এই নেলিগুলো পরিষ্কার করছিলাম, বাইরে থেকে আমার ভাতিজা আমান এসে বলছে, কাকু আমিও পরিষ্কার করব। তারপর চাচা ভাতিজা মিলে একসাথে পরিষ্কার করতে লাগলাম। অনেকেই বলতে পারেন ভাই এসব দেখানোর মানে কি? কিন্তু আমি যেটা ভাবি এই ছোট ছোট কাজগুলো আমাদের জীবনকে আরো সহজ করে তোলে। যদি একজন মানুষও দেখে মনে করে আচ্ছা আমিও এটা নিজের ঘরে করে ফেলি, তাহলে আমার ভিডিওটারই মানে হলো। গতকালকে যখন রাতের বেলা পানি খেতে উঠেছিলাম তখন আমি অল্পের জন্য পিছলে পড়িনি, তার কারণে আমি ভাবছিলাম যে যখনই সকাল হবে তখনই এই কাজটা করব। আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে যদি কেউ আমার এই ভিডিও দেখে তাদের নিজের কলপাটটা পরিষ্কার করে, তাহলে আমার এই ভিডিওটা করা সার্থক। আমি আসলে কাউকে শেখাতে আসিনি ভাই, নিজের ঘরের কাজ করছি, তাই ভাবলাম একটু দেখাই যদি কারো কাজে লাগে। কারণ অনেক সময় আমরা ভাবি পরে করব, পরে করতে করতে তাতে দুর্ঘটনা ঘটে যায়, তাই এই জিনিসগুলো ফেলে রাখা যায় না। দেখেন এখন দেখতে কত পরিষ্কার লাগছে, তাই না? এটুকু কষ্ট জায়গাটাকে বদলে দিল। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের ঘরের কলপাড়ে নেলি জমে কিনা সেটাও জানাবেন। আজকের ব্লগটা এখান থেকে, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, কমেন্টে এটাও জানাবেন আপনারা কি কখনো এই কাজ করেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন, ভীষণ জানতে আগ্রহী আমি।